আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পণ্যের সঙ্গে অফার গ্রহণ করা বৈধ আছে কি না? অনেক সময় ঈদ উপলক্ষ করে বা যে কোনো সময় কোম্পানিরা পণ্যের সাথে অফার দিয়ে থাকেন, একটি কিনলে সাথে আরেকটি ফ্রি, অথবা একটার সাথে 100 গ্রাম এক্সট্রা ফ্রি থাকে ইত্যাদি। এরকম পণ্যের সাথে যে অফারটা থাকে, এইভাবে ক্রয় বিক্রয় জায়েজ আছে কি না? এর উত্তর হলো, এরকম অফারে কেনা বেচা, অফার দেওয়া এবং অফার গ্রহণ করা দুইটাই জায়েজ আছে। যেহেতু হেদায়েত কিতাবের ভিতরে আছে, একজন ক্রেতা সে বিক্রয় করা কেনার সময় বা একজন বিক্রেতা বিক্রি করার সময় সে তার পণ্যের সাথে কিছুটা বাড়তি দিতে পারে। ঠিক তেমনইভাবে একজন ক্রেতা যখন নাকি কিনতেছেন তখন বিনিময় স্বরূপ 10 টাকার জায়গায় 2 টাকা 5 টাকা বেশি দিতে পারেন। এই হিসাবে অফার দেওয়া এবং গ্রহণ করা পুরোটাই বৈধ। তবে শর্ত হলো, যিনি এই পণ্যটা কিনছেন তার পণ্যটা কেনার উদ্দেশ্য হতে হবে এবং শুধু অফারের উদ্দেশ্য থাকতে পারবে না। যদি শুধু অফারের উদ্দেশ্য থাকে তখন তার জন্য কেনা বৈধ হবে না, এটা অনেকটা জুয়ার মতন হয়ে যাচ্ছে। আর যদি তার পণ্য কেনার উদ্দেশ্য থাকে, এর সাথে সে ফ্রিতে এটা পেয়ে যাচ্ছেন, তাহলে কোনো সমস্যা নেই, বৈধ আছে।